আসমানের সৃষ্টি আর জমিনের সৃষ্টির মাঝে মানুষের জন্য রয়েছে, জ্ঞানীদের জন্য নিদর্শন রয়েছে। জ্ঞানীরা গ্যাস তালাশ করে পায়, কিন্তু গ্যাসটা কে দিল তারে তালাশ করে না। হুম আল্লাহ বলেন, ওয়ালিল্লাহি মুলকুস সামাওয়াতি ওয়াল আরদ, আসমান জমিনের রাজত্ব আল্লাহর। ওয়াল্লাহু আলা কুল্লি শাইইন কাদির, সব কিছুর উপর আল্লাহ ক্ষমতাবান। এটা সূরা আলী ইমরানের একশো উনানব্বই নম্বর আয়াত। একশো অষ্টআশি নম্বর আয়াতে আল্লাহ বলেছেন, লা তাহসাবান্নাল্লাযীনা ইয়াফরাহুনা বিমা আতাউ ওয়া ইউহিব্বুনা আন ইউহমাদু বিমা লাম ইয়াফআলু ফালা তাহসাবান্নাহুম বিমাফাযাতিন মিনাল আযাব ওয়া লাহুম আযাবুন আলীম। যারা উল্লাসিত, যারা খুশি, বিমা আতাউ ওয়া ইউহিব্বুনা আন ইউহমাদু বিমা লাম ইয়াফআলু, একদল মানুষ খরচ করে, দান করে, বিভিন্ন প্রতিষ্ঠান বানায়, এটার মাধ্যমে দান করে, সেবা করে, কিন্তু ঈমান নাই। ভালো কাজ কিন্তু ঈমান নাই। তো যাই হোক, ভালো কাজ করে, ওয়া ইউহিব্বুনা, এটাও পছন্দ করে, আইয়ুহমাদু, যেন তাদের প্রশংসা করা হয়। একদল দান করে, আর একদল দান করে না। একদল কিছু ভালো কাজ করে, করার পর সে চায় যে আমার খুব বেশি পরিমাণে প্রশংসা করা হোক। কথার কথা, আপনি কোনো এলাকায় গিয়ে একটা কম্বল বিতরণ করলেন, পঞ্চাশ জন নিয়ে ছবি তুললেন, ছবি তোলার পর এটা ফেসবুকে দিলেন যে আপনি কম্বল বিতরণ করেন, করছেন একটা। ওয়ায়ুহিব্বুনা আন ইউহমাদু বিমা লাম ইয়াফআলু। আরেক দল আছে কিছু করে না, কোনো ভালো কাজও করে না, কিন্তু না কইরাও চায় যে আমার জন্য প্রশংসা করা হোক। তো বললাম, কোনো মতে আপনার খালি ছবিতে শরিক ছিল, আর কোনো কাজেই শরিক না, বাস সে এটাতে যে আমার যেন প্রশংসা করা হোক। আল্লাহ বলেন, ফালা তাহসাবান্নাহুম বিমাফাজাতিম মিনাল আযাব, আপনি তাদেরকে মনে করবেন না যে আযাব থেকে তারা রক্ষা পেয়ে গেছে, তারা আযাব থেকে নিরাপত্তা নামা পেয়ে গেছে, এরকমটা তাদেরকে আপনি মনে করবেন না। ওয়ালাহুম আযাবুন আলীম, তাদের জন্য রয়েছে যন্ত্রণাদায়ক শাস্তি। তো এরপরে আল্লাহ বলেন ওয়ালিল্লাহি মুলকুস সামাওয়াতি ওয়াল আরদ, আসমান জমিনের রাজত্ব আল্লাহর। ওয়াল্লাহু আলা কুল্লি শাইইন কাদির, সব কিছুর উপর আল্লাহ ক্ষমতাবান। এরপরে আল্লাহ প্রকৃত জ্ঞানী কারা তাদের পরিচয় তুলে ধরেন। বর্তমানে আমরা জ্ঞানী বলতে অনেকের মাঝে আমাদের এটাইকে জ্ঞানী বোঝানো হয় যে অমুকে লোকটা খুব একজন আদর্শ ব্যক্তিত্ব, তাকে অনুসরণ করা যায়, তার জ্ঞানের পরিধি যা বলেন এরকম, অথচ আল্লাহ মানে না। তো আমাদের কাছে তারা হয়ে এরকম জ্ঞানের আপনার মাপকাঠি, আর বলি আহ খুব জ্ঞানী, আহ খুব অভিজ্ঞতা সম্পন্ন ব্যক্তি। অভিজ্ঞতা সম্পন্ন ব্যক্তি হওয়ার পর যদি আল্লাহরে বিশ্বাস না করে, এটা আবার কিসের অভিজ্ঞতা? হ্যাঁ, প্রচুর জ্ঞানের অধিকারী। তখন আমরা তাকে বিভিন্নভাবে খুব লেখালেখি করি বা তাকে এমন এমন জায়গায় নিয়ে বসায় দিই, কিন্তু আল্লাহ মানে না, আখেরাত মানে না। তো আল্লাহ বলে প্রকৃত জ্ঞানী কারা? ইন্না ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদি ওয়া ইখতিলাফিল লাইলি ওয়ান নাহারি লাআয়াতিল লিউলিল আলবাব। আসমান এবং জমিনের সৃষ্টির মাঝে, রাত এবং দিনের পরিবর্তনের মাঝে জ্ঞানীদের জন্য নিদর্শন রয়েছে। যারা জ্ঞানী তারা আসমান দেখলে আর জমিন দেখলে তারা চিন্তা ভাবনা করবে। যারা জ্ঞানী তারা দিনের পর যখন রাত আসে, রাতের পর যখন দিন আসে, তাদের জন্য এখানে নিদর্শন আছে। আসমান সমূহের সৃষ্টি আর জমিনের সৃষ্টির মাঝে জ্ঞানীদের জন্য নিদর্শন। কথার কথা, আমরা মাঝে মাঝে আসমানের দিকে তাকাইলে অসংখ্য অগণিত লক্ষ কোটি তারকারাজি দেখতে পাই। তো এই যে এত পরিমাণ তারকারাজি আমরা দেখি, সূরা মুলকের মধ্যে আল্লাহ বলেন ওয়ালাকাদ যায়্যানাস সামাআদ দুনিয়া বিমাসাবিহা ওয়া জাআলনাহা রুজুমান লিশ-শায়াতিন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি দুনিয়ার যে আসমান আছে, প্রথম আসমান, এটাকে আমি তারকা রাজি দ্বারা সাজিয়েছি, বাতি দ্বারা সাজিয়েছি, অসংখ্য অগণিত তারকা দ্বারা সাজিয়েছি। তো আল্লাহ প্রথম আসমানকে অসংখ্য অগণিত তারকা রাজি দ্বারা সাজিয়েছেন। তাহলে তারকা কি কয়েকটা না অসংখ্য অগণিত?
ঘটনাচক্রে খুঁজতে খুঁজতে যদি আপনি প্রথম আসমানে যান, যাওয়ার পর সেখানে গিয়ে দেখবেন তারকা নাই। কি নাই? তো তারকা দ্বারা না প্রথম আসমান সাজানো, তারও তারকা নাই কেন? দ্বিতীয় আসমান, তৃতীয় আসমান, সাত আসমান পর্যন্ত যাবেন, সাতটা বা বারোটা তারার বেশি পাবেন না। তো কোটি কোটি তারা দেখতে পাই কিভাবে যদি নাই পাওয়া যায়? এই জন্য তো আল্লাহ বলছে জ্ঞানীদের জন্য নিদর্শন। এখন খুঁজেন, সাতটা বা বারোটা তারকার বেশি যদি আসমানের মধ্যে না থাকে, তো কোটি কোটি তারকা আমরা দেখতে পাই কিভাবে? আল্লাহ সাজিয়েছেন। আল্লাহ এটা বলেন নাই প্রথম আসমানে কোটি কোটি তারকা, বলছে আমি প্রথম আসমানকে তোমাদের চোখে দেখা আসমানকে কোটি তারকা দ্বারা সাজিয়েছি, এটা বলছেন। এর মানে কোটি কোটি তারকারা অবস্থান করে আরশের নিচে। কোথায়? আরশের নিচে। আপনারা এই যে মসজিদের যে সামনের কাজ, এই কাজটার এই পাশে ষাটটা কাজ এইভাবে বসান, একটা তো আছেই, আরো ষাটটা বসায় দেন। তো এইভাবে একটা আছে, আরো যদি ছয়টা আমরা বসাই, এরকম স্পষ্ট স্বচ্ছ কাজ বসানোর এই পাশে দিয়ে আমরা একটা টর্চ লাইট মারব। টর্চ লাইট মারার পর বলেন তো আলোটা কি একটা কাচের উপাশে যাবে না ষাটটা ভেদ করে উপাশে যাবে? এ দুটোকে বুঝে আসছে? সাত আসমান স্বচ্ছ, এতটাই স্বচ্ছ, আরশের নিচ থেকে কোটি কোটি তারকা দ্বারা লাইট মারে আল্লাহ, সেই তারকার লাইটের আলো প্রথম আসমানে আসে। তাই আল্লাহ বললেন আমি প্রথম আসমানকে কোটি তারকা দ্বারা তোমাদের চোখে সাজিয়েছি। তো এই জন্য বললেন ইন্না ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদ, আসমানের সৃষ্টি আর জমিনের সৃষ্টির মাঝে মানুষের জন্য রয়েছে, জ্ঞানীদের জন্য নিদর্শন রয়েছে। জ্ঞানীরা গ্যাস তালাশ করে পায়, কিন্তু গ্যাসটা কে দিল তারে তালাশ করে না। হুম তো এই জন্য আল্লাহ বললেন জ্ঞানীদের জন্য নিদর্শন আছে। আর কি, আসমান আর জমিনের সৃষ্টির মাঝে, রাত এবং দিনের পরিবর্তনের মাঝেও নিদর্শন।